পরীক্ষার্থী আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আজ তোমাদের এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশিত হলো। তো আমরা দেখে নিই সব বোর্ডের একসাথে, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর আর ময়মনসিংহ বোর্ডের সব বোর্ডের একসাথে আমাদের যে এসএসসি পরীক্ষার্থী শুরু হবে সেটা হচ্ছে দশ তারিখে। তো আমরা রুটিন একটু পরে দেখি কোন বিষয়ে কতটুকু সময় পাবে তোমরা। তো প্রথমত হচ্ছে দশ তারিখ, হ্যাঁ এপ্রিল মাসের দশ তারিখ তোমাদের পরীক্ষা শুরু হবে। তো প্রথম দিন হচ্ছে বাংলা পরীক্ষা, এটা সবসময় প্রথম দিন বাংলা পরীক্ষা দিয়েই শুরু হয়। তো দ্বিতীয় দিন হচ্ছে তোমাদের তেরো তারিখ। তো এর মধ্যেখানে তোমরা দুই দিন সময় পাচ্ছ হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। তো পনেরো তারিখ হচ্ছে আরও একদিন সময় পাচ্ছ ইংরেজি প্রথম পত্রের জন্য, তোমরা তেরো, চোদ্দো, পনেরো, চোদ্দো তারিখ তোমরা মধ্যখানে সময় পাচ্ছ পড়ার জন্য। আর ইংলিশ দ্বিতীয় পত্র হচ্ছে সতেরো তারিখ। তো ইংলিশ দুইটার জন্য তোমরা পাচ্ছ হচ্ছে দুই দিন, প্রথম পত্রের জন্য একদিন আর দ্বিতীয় পত্রের জন্য একদিন, ঠিক আছে? ওকে, তো বিশ তারিখে হচ্ছে আমাদের গণিত এক্সাম। তো বিশ তারিখ গণিতের জন্য তোমরা প্র্যাকটিসের জন্য পাচ্ছ হচ্ছে আঠারো, উনিশ এই দুই দিন। তো বিশ তারিখে তোমাদের পরীক্ষা। আর বিশ বাইশ তারিখ হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা বা যার যার ধর্মের ধর্মশিক্ষা, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম নৈতিক শিক্ষা, খ্রিস্টান ধর্ম ও নৈতিক শিক্ষা, ঠিক আছে? আর তথ্য যোগাযোগ প্রযুক্তি হচ্ছে তোমাদের তেইশ তারিখ, এপ্রিল মাসের তেইশ তারিখ। গার্হস্থ্য বিজ্ঞান, তো এখানে তোমাদের হচ্ছে যার যেটা আছে কৃষি শিক্ষা, হুম তো এটা হচ্ছে তোমাদের চব্বিশ তারিখ। তো যাদের এই সব এই সাবজেক্টগুলো নেই, উচ্চতর গণিত আছে, তো ওই দিন তোমাদের বন্ধ থাকবে। আর সাতাশ তারিখ হচ্ছে তোমাদের পদার্থবিজ্ঞান সায়েন্সের যারা, আর আর্টসের যারা হচ্ছে বাংলাদেশের ইতিহাসও বিশ্ব সভ্যতা, আর কমার্সের যারা আছে ফিনান্স ও ব্যাংকিং, ঠিক আছে? এরপর হচ্ছে তোমাদের উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ হচ্ছে রসায়ন, সায়েন্সের রসায়ন, হ্যাঁ আর্টসের হচ্ছে পৌরনীতি, আর কমার্সের হচ্ছে ব্যবসায় উদ্যোগ। এরপরে ত্রিশ তারিখ হচ্ছে শুধুমাত্র ভূগোল ও পরিবেশ, ঠিক আছে? আর চার তারিখ হচ্ছে মে মাসের চার তারিখ হচ্ছে তোমাদের উচ্চতর গণিত, উচ্চতর গণিত। তো উচ্চতর গণিতের জন্য তোমরা এখানে আমরা দেখি, তো পদার্থবিজ্ঞানের জন্য তোমরা পাচ্ছ যাদের হচ্ছে কৃষি শিক্ষা নেই তারা হচ্ছে তেইশ থেকে সাতাইশ, ঠিক আছে? চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিন দিন সময় পাচ্ছ। আর হচ্ছে রসায়নের জন্য পাচ্ছ আঠাশ, উনত্রিশ, আঠাশ তারিখ একদিন গ্যাপ পাচ্ছ তোমরা সায়েন্সের যারা বিশেষ করে। আর হুম উচ্চতর গণিত হচ্ছে আমাদের চার তারিখ, জীববিজ্ঞান ছয় তারিখ, আর জীববিজ্ঞান যেদিন ওই দিন হচ্ছে কমার্স, এই তোমাদের অর্থনীতি হচ্ছে ওই দিনই, যেদিন জীববিজ্ঞান ওই দিন অর্থনীতি। এরপর হিসাব বিজ্ঞান হচ্ছে তোমাদের সাত তারিখ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হচ্ছে আট তারিখ। একবারে শেষের এক্সামটা হবে তোমাদের থিওরি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো তোমাদের এক্সাম সবগুলোই কিন্তু সকাল থেকে শুরু হবে, সকাল দশটা থেকে শুরু হবে প্রতিদিন এক্সাম। দেখো বিকালে কোনো এক্সাম নেই, সবগুলোই তোমাদের সকালে শুরু হবে। আর থিওরি এক্সাম শেষ হওয়ার পর তোমাদের এসএস এই তোমাদের এসএসসি পরীক্ষা ব্যবহারিক পরীক্ষা শুরু হবে। তোমাদের দশ থেকে পাঁচ আঠারো তারিখের মধ্যে কিন্তু ব্যবহারিক শেষ করতে হবে, ঠিক আছে। তো দশ তারিখ ব্যবহারিক শুরু হবে এবং স্ব স্ব প্রতিষ্ঠানে কেন্দ্রে হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষা ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হইবে হইবে, ঠিক আছে। আর এখানে তোমাদের নির্দেশনা ও নিয়মাবলী দেওয়া আছে, পরীক্ষার জন্য কি কি নিয়মাবলী তোমাদের মেনে চলতে হবে। তো তোমরা এগুলো একটুবার পড়ে নিও, তো আমি একবার পড়ে দিচ্ছি। পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট পূর্বে তোমাদের অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। উত্তরপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে, এটা তো তোমরা সবাই জানোই। তো যারা হচ্ছে পরীক্ষার সেন্টার একটু দূরে আছে তারা একটু সময় নিয়ে বের হবা, যাতে ত্রিশ মিনিট পূর্বে হ্যাঁ পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকা যায়, ঠিক আছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা ত্রিশ মিনিট পূর্বে পরীক্ষা কক্ষে উপস্থিত থাকবা। এরপরে তো তোমাদের এই যে বহুনির্বাচনী সৃজনশীল, এটা তো জানোই, তো এটার মাঝখানে কোনো বিরতি থাকবে না, এক খাতাতেই কিন্তু উপরে কিন্তু এমসিকিউ দাগানোর জন্য অবজেক্টিভ যেটা এটা থাকে, ঠিক আছে। তো এখানে মাঝে কোনো বিরতি থাকবে না, ওএমআর শিট উপরে থাকবে। তো এই ছিল। তো এগুলো তো তোমরা জানোই, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান, খেলাধুলা আর ক্যারিয়ার শিক্ষা, এগুলো হচ্ছে তোমাদের স্কুল থেকে যে মূল্যায়ন ওইটার মার্ক এড হবে, ঠিক আছে। তো তোমাদের সৃজনশীল হুম আর হচ্ছে বহুনির্বাচনী ও ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। তোমরা যদি দেখা যায় যে সৃজনশীলে পাশ করেছো কিন্তু এমসিকিউতে পাশ করোনি, কিন্তু তোমরা পাশ করতে পারবে না। তো তোমাদের তিনটি অংশে কিন্তু তাড়াতাড়ি সব অংশেই কিন্তু পাশ করতে হবে আলাদাভাবে তোমাদের পরীক্ষাতে পাশ করার জন্য, ঠিক আছে। এই কোনো পরীক্ষার্থীর পরীক্ষা সৃজনশীল, রচনামূলক বা তত্ত্বীয়, বহুনির্বাচনী, বহু নিজ বিদ্যালয়ের প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে না, পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস গ্রহণ করতে হবে, ঠিক আছে। এগুলো তো অবশ্যই আমাদের থিওরি এক্সাম কিন্তু এক্সাম সেন্টার আর কি নিজ বিদ্যালয়ে হবে না। পরীক্ষার্থীগণ পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। তো সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর বলতে তোমাদের যে নন প্রোগ্রামেবল যে ক্যালকুলেটরগুলো আছে, হ্যাঁ এগুলো ব্যবহার করতে পারবা। F X nine nine one hmm M S, তো এটা কিন্তু ব্যবহার করতে হবে। Non non programmable F S একশো এম এস, হ্যাঁ সাতশো পঞ্চাশ এম এস, সাতশো পঞ্চাশ ইএস, এই টাইপের যেগুলো আছে তোমরা কিন্তু এগুলো ব্যবহার করতে পারো না, মানে সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর আর কি এগুলো, তো এগুলো ব্যবহার করতে পারবা। তো এই ছিল, তোমরা একটু পড়ে নিও সবগুলো। পরীক্ষার ফল প্রকাশের সাত দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের জন্য অনলাইনে এস এম এস আবেদন করা যাবে, ঠিক আছে। এই ছিল তোমাদের সম্পূর্ণ রুটিন। তো রুটিন তোমাদের কাছে কীরকম লেগেছে তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের কি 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 সাবজেক্টে কতটুকু গ্যাপ পেয়েছো, এটা কি তোমাদের হয়েছে, তোমাদের জন্য ভালো হয়েছে কি না, এটা একটু জানাবা। ওকে, সবাই পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করো। আসসালামু আলাইকুম।